আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটা অদ্ভুত জায়গা। এখানে ক্রিয়ার থেকে প্রতিক্রিয়া নিয়ে বেশি মানুষ ব্যস্ত থাকে। কেন বললাম, ক্রিকেট অঙ্গন নিয়ে একটু কথা বলি। আমার বলতে ইচ্ছা করে না, আমার সম্ভবত দর্শকরাও আগ্রহী না, তাও বলি যে যে হাস্যকর কিছু ঘটনা ঘটছে। দেখলাম যে ফারুকের অপসারণ কেন, সাত মাস বা আট মাসের মধ্যে কেন অপসারণ যাই না। কেউ বলেন দুর্নীতি, কেউ বলেন না দুর্নীতি না, পারফরমেন্স, এসব নানান রকম কথাবার্তা। হঠাৎ করে আমিনুল ইসলাম, সাবেক অধিনায়ক এক সময়ের, তিনি হারাই যাচ্ছিলেন, তিনি কোথা থেকে এসে হাজির হলেন এবং তিনি পরিচালক, তারপরে হচ্ছে বিসিবি সভাপতি। অর্থাৎ পাপন দার কথা মনে আছে, নাজমুল হক পাপন। শেখ হাসিনা যতদিন ছিলেন তিনিও ছিলেন এই ক্রিকেট বোর্ডের সভাপতি। এই কারণে অনেক রকম আলোচনা সমালোচনা পরেও মোটামুটি সবাই পাপন দা পাপন দা বলতে বলতে মোটামুটি তার নামটা সবার মনে আছে। কিন্তু এখন কে আসছে কে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ফারুকের কেন অপসারণ, আমিনুল কেন মনোনয়ন, এবং কেন অবৈধ না তাদের অপসারণ এবং মনোনয়ন এই দুইজনের, জানতে চেয়ে হাইকোর্টের রুল চলে গেছে হাইকোর্ট। আর বাংলাদেশ দল ওই পাকিস্তানে যে ডাব্বা মেরে আসছে, কোনো আগ্রহ নেই। অর্থাৎ খেলার জায়গায় বাংলাদেশের মানুষের আর কোনো আগ্রহ উঠে গেছে, কিন্তু অন্য খেলা কিন্তু খুব জমজমাট। সেটা কি কে বিসিবির সভাপতি হবে, কে হবে না, কে কার বিরুদ্ধে দলাদলি, এই অনাস্থা প্রস্তাব আনতেছে, মানে তুমুল উত্তেজনা। এটা হচ্ছে প্রতিক্রিয়া, মূল ক্রিয়াটা হচ্ছে ক্রিকেট খেলা, যে জায়গায় আমরা এখন এই যে শূন্যর পর শূন্য চলছে আমাদের, এটা শেষ কোথায়, কোন নিচে নামবো আমরা জানি না। একসময় উঠছিলাম, এখন তলা নিতে যে ঠেকতেছে। জিম্বাবুয়ের পরেও হয়তো আমাদের অবস্থান হবে, তারপরে কেনিয়ার সাথে হয়তো খেলে আবার আমাদেরকে উঠতে হবে। তো এই যে পরিণতি, একেবারে তত্তর করে আকাশ, সেই সাকিব আল হাসান কোথায় উঠছিল, তারপরে এমপি হয়ে উনি এখন বিদেশ সফর করে বেড়াচ্ছেন বাধ্য হয়ে। কোথায় মাশরাফি, নাই সব। বারোটা অনেক আগেই বাজছে, মানে এখন এটা শুধু এখন মানে লাশটা হচ্ছে এখন দাফন করা বাকি আর কি। এটা মানে বাংলাদেশের ক্রিকেট মানে একটা বেশ কি বলবো, এটা জীবন্ত লাশের মতন আর কি। এটা আর নড়াচড়া নেই, খোঁজখবর নেই। কিন্তু খেয়াল করেন, বিসি যারা মানে সরাসরি খেলেন না, যারা চার ছক্কা মারেন না, তাদের নামটা, তাদের বিষয়গুলো নিয়ে খুব আলোচিত এবং আলোড়িত প্রতিদিন। ফারুক, আমিনুল ইসলাম এই আসলেন ওই গেলেন, এবং এটা দেখা দেখা যাচ্ছে সব ভিডিও লাইভ করতেছে, হ্যাঁ, তাতে কেউ গাড়িতে উঠাই দিচ্ছেন, কেউ গাড়িতে আসতেছেন দলবদ্ধভাবে, মানে ক্রিকেট কন্ট্রোল বোর্ডে যাচ্ছে, মানে মানে মজা আর মজা, খেলার নামগন্ধ নেই।
কিন্তু এই ক্রিকেট বোর্ডের কে অধিপতি হবেন আর কে হবেন না, কে কাকে ল্যাং মারবেন, এইসব নিয়ে চলতেছে রমরমা। যাই হোক, সেখন কথা বলতেও আসলে অনিচ্ছা হয়, না বলেও পারি না। আমাদের সম্ভাবনার জায়গাগুলো আস্তে আস্তে সব নষ্ট করে দিচ্ছে কারা? এটা কি আমাদের মানে দুর্ভাগ্য নাকি অভিশাপ, আমি বুঝতেছি না। ক্রিকেট কন্ট্রোল বোর্ডের পরিচালক হিসাবে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল এবং আমিনুল ইসলামকে পরিচালক মনোনীত করার সিদ্ধান্ত কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি রাজিক আল জলিল এবং বিচারপতি সাতিকা হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। একই সঙ্গে বিসিবির পরিচালনা পর্ষদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে স্থিতাবস্থা বজায় রাখতে আদেশ দেওয়া হয়েছে। এর ফলে আমিনুল ইসলামের নেতৃত্বাধীন বর্তমান পরিচালনা পরিষদ পর্ষদের কার্যক্রম চালিয়ে যেতে পারবে বলে জানিয়েছে বিসিবির আইনজীবীরা জানিয়েছেন। এইগুলি আর কত চলবে? এই সমস্ত নাটক করতে করতে ক্রিকেটের যে বারোটা বাজানো, সেই জায়গার থেকে, গুহা থেকে আমরা আমাদের পারফরমেন্সের জায়গাটা, ভালো ক্রিকেট খেলছে, চার ছয় মারতেছে, এক একজন স্টার বনে যাচ্ছে, সেই সাকিবের যুগের আমরা আবার কবে পদার্পণ করব আল্লাহ জানে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।